হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গরমের একটা পছন্দনীয় তরকারি হচ্ছে সজনে ডাঁটা। আর সজনে ডাটার তরকারি যেভাবে রান্না করা হয় ভালো লাগে মোটামুটি সবার কাছে। আজকে আমি এই ডাঁটা দিয়ে তরকারি রান্না করব না, ডাঁটার ভর্তা বানাবো। তার জন্য আমি ডাঁটাগুলো পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো বাদেও এটা ডাঁটাগুলো সিদ্ধ করেও কিন্তু ভর্তা বানানো যায়। সিদ্ধ করে নেওয়া ডাঁটা দিয়ে ভর্তা বানালে মনে হয় যে একটু পানি পানি হয়ে আছে, আর ভর্তা শুকনো শুকনো না হলে ভালো লাগে না, এই জন্য পুড়িয়ে নিলাম। আর পুড়িয়ে নিয়ে এসি তার কারণে একটা সুন্দর ফ্লেভার বের হবে, সেটা খেতে বেশি ভালো লাগে। আমি ভর্তা তৈরির জন্য এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। মরিচটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, আর এখন পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিলাম। আর এইদিকে আমার ডাঁটাগুলো ঠান্ডা হয়ে গেছে, এইভাবে আমি একটু ফাঁকা করে নিয়েছি দুই ভাগ করে। তারপরে আমি এখন এই ডাঁটাগুলো একটা ছোট চামচের সাহায্যে চেঁচে তুলে নেব। সবগুলো ডাঁটা থেকেই এইভাবে সব বের হয়ে নেব। আর এইভাবে উপর থেকে পোড়ানোর কারণে ভিতরটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। সবগুলো এখন ছাড়িয়ে নেব একে একে। এই তো সবগুলো ডাঁটা ছাড়ানোর পরে এই পরিমাণে হয়েছে। আর এই যে পুড়িয়ে রাখা এগুলো কিন্তু ভর্তা করার আগেই আমি দুই একটা দুই একটা করে মুখে দিতে দিতে শেষ হয়ে গেছে, কারণ এই পোড়া ডাঁটাটা খেতে ভালোই লাগছিল। আলু পুড়িয়ে যেভাবে ভর্তা করলে যেমন লাগে ঠিক ওই রকমই লাগছিল। তারপর আমি মরিচ, পেঁয়াজ, লবণগুলো ভালোভাবে মিশিয়ে এখন ডাঁটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে চটকে চটকে মেশাতে হবে, তাহলেই ভালো লাগবে। আর ভর্তা হাতের সাহায্যে এভাবে না করলে ভর্তা যে আসল স্বাদ থাকে সেটা পাওয়া যায় না। এই তো রেডি হয়ে গেল আমার পোড়া ডাঁটার ভর্তা। আর উপর থেকে একটু কাঁচা তেলও ছড়িয়ে দিয়েছিলাম। গরম ভাতের সাথে বেশ ভালো লাগছিল। কে কে এই ডাঁটা ভর্তা খেয়েছেন আর কে প্রথম দেখছেন এই ডাঁটা ভর্তা রেসিপি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।